হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে প্রতি বছর ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রতটি পালন করা হয়। কিন্তু এই বছর অর্থাৎ 2024-এ কবে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রতটি পালন হবে, 26শে আগস্ট নাকি 27শে আগস্ট আমাদের এই ব্রতটি পালন করতে হবে, অর্থাৎ শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী আমাদের কবে পালিত করতে হবে, এই ব্রত পালনের ফলে আমাদের কি উপকার হবে এবং এই ব্রত যদি আমরা না করে থাকি তাহলে কি কোনো পাপ হবে এবং এই ব্রত পালন করলে আমাদের কি কিভাবে পালন করতে হবে সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। জন্মাষ্টমী, Krishna জন্মাষ্টমী একটি হিন্দু উৎসব। এটি বিষ্ণুর অবতার কৃষ্ণের জন্মদিন হিসেবে পালিত হয়। এর অপর নাম হচ্ছে কৃষ্ণ অষ্টমী বা গোকুলাষ্টমী বা অষ্টম রোহিণী শ্রীকৃষ্ণ জয়ন্তী। হিন্দু পঞ্জিকা মতে সৌর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্রের প্রাধান্য হয় তখন জন্মাষ্টমী পালিত হয়। উৎসবটি প্রতি বছর আগস্টের থেকে মধ্য সেপ্টেম্বরের মধ্যে কোনো এক সময় হয়, কিন্তু 2024 এই জন্মাষ্টমী ব্রতটি পালন করতে হবে 26শে আগস্ট সোমবার। যে সকল কৃষ্ণ ভক্তরা এই জন্মাষ্টমী ব্রতটি পালন করবেন তারা অবশ্যই জানবেন যে কিভাবে এই ব্রতটি পালন করতে হয় এবং কোন কোন খাবার খেতে হয় এবং ব্রতের দিন কোন কাজটি করা মোটেও শুভ নয়, সবকিছু আলোচনা করা হবে। কৃষ্ণের জীবনে সাংস্কৃতিক কর্মকাণ্ড এর মাধ্যমে রাসলীলা, কংসবধ ইত্যাদি কর্মকাণ্ডে স্থাপন করা হয়। মথুরা, brindaban, মণিপুর ইত্যাদি স্থানে এই অনুষ্ঠান অত্যন্ত আড়ম্বরের সাথে করা হয়। রাসলীলায় কৃষ্ণের ছোট বয়সের কর্মকাণ্ড দেখানো হয়। অন্যদিকে দাইহান্ডি প্রথায় কৃষ্ণের দুষ্টু স্বভাবের প্রতিফলিত করা হয় এই জন্মাষ্টমীর দিনে। কিংবদন্তি অনুসারে শ্রীকৃষ্ণ হলেন দেবকী এবং বাসুদেব এর অষ্টম সন্তান। পুরাণ, মহাভারত, ভগবতের বর্ণনা এবং জ্যোতিষশাস্ত্রের গণনা অনুসারে কৃষ্ণের জন্ম তারিখ হল খ্রিস্টপূর্ব 3228 সালের 18ই জুলাই এবং তার অন্তর্ধানের দিন খ্রিস্টপূর্ব 3102 সালের 18ই ফেব্রুয়ারি। কৃষ্ণ মথুরায় যাদব বংশের বৃষ্ণি গোত্রের মানুষ ছিলেন। শ্রীকৃষ্ণের জন্মের সময় চারদিকে অরাজকতা, নিপীড়ন, অত্যাচার চরম পর্যায়ে ছিল। সেই সময় মানুষের স্বাধীনতা বলে কিছুই ছিল না, সর্বত্র ছিল অশুভ শক্তির বিস্তার। শ্রীকৃষ্ণের মামা কংস ছিলেন তার জীবনের প্রথম শত্রু। মথুরাতে শ্রীকৃষ্ণের জন্মের সাথে সাথে সেই রাতে তার বাবা বাসুদেব তাকে যমুনা নদী পার করে গোকুল পালক মাতা পিতা যশোদা ও নন্দের কাছে রেখে আসে। যে সকল কৃষ্ণ ভক্তরা এই দিনে অর্থাৎ 26শে আগস্ট জন্মাষ্টমী ব্রতটি পালন করবেন, তারা অবশ্যই কিভাবে পালন করবেন একবার অবশ্যই শ্রবণ করে নেবেন। হিন্দু ধর্মাবলম্বী বিশেষত বৈষ্ণবদের কাছে জন্মাষ্টমী একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ উৎসব। এই উৎসব নানাভাবে উদযাপন করা হয়, যেমন ভগবত পুরাণ অনুযায়ী নৃত্য নাটক যাকে বলা হয় রাসলীলা বা কৃষ্ণলীলা। মধ্যরাত্রিতে শ্রীকৃষ্ণের জন্মের মুহূর্তে ধর্মীয় গীতা গাওয়া, উপবাস, দহি হান্ডি প্রভৃতি। রাসলীলাতে মূলত শ্রীকৃষ্ণের ছোটবেলায় বিভিন্ন ঘটনা দেখানো হয়। অন্যদিকে দাইহান্ডি প্রথায় অনেক উঁচুতে মাখনের হাঁড়ি রাখা হয় এবং অনেক ছেলে মিলে মানুষের পিরামিড তৈরি করে সেই হাঁড়ি ভাঙার চেষ্টা করে। এই দিনে মানুষের কৃষ্ণের প্রতি ভালোবাসা ব্যক্ত করার জন্য অভুক্ত থাকে, ধর্মীয় গান গায় এবং উপবাস পালন করে। শ্রীকৃষ্ণের জন্মতিথিতে মধ্যরাতে তার ছোট ছোট মূর্তিকে স্নান করে কাপড় দিয়ে মোছা হয় এবং দোলনায় সাজানো হয়। তারপর উপাসক মণ্ডলী নিজেদের মধ্যে খাদ্য ও মিষ্টান্ন বিনিময় করে উপবাস ভঙ্গ করে। জন্মাষ্টমীর দিক একাধিক ভোগ অর্পণ করা হয়ে থাকে দেবতা শ্রীকৃষ্ণকে। এই দিনে বাড়িতে যে লাড্ডু গোপাল রয়েছে তার উদ্দেশ্যে দেওয়া হয় ভোগ। এমন দিনে 56 ভোগের গুরুত্ব বেশি। ভাদ্র মাসের তিথিতে জন্মাষ্টমী পালিত হয়। ভাদ্র মাসে তাল দিয়ে তৈরি তালের বড়া, তালের ক্ষীর এমন শুভ দিন দেবতাকে দেওয়া হয়। এছাড়াও নাড়ু থেকে শুরু করে লুচি, পায়েস সহ নানান পদে অর্পণ করা হয়ে থাকে ছোট্ট গোপালকে। 2024 সালে জন্মাষ্টমী তিথি পড়েছে 26শে আগস্ট, দিনটি রয়েছে সোমবার। এমন তিথিতে শ্রীকৃষ্ণের আরাধনার মাধ্যমে brindaban থেকে মথুরায়। জন্মাষ্টমী তিথি 26শে আগস্ট দুপুর 3টে 39 মিনিট থেকে শুরু হবে, আর সেই তিথি শেষ হবে 27শে আগস্ট দুপুর 2টো 19 মিনিট পর্যন্ত। রোহিণী নক্ষত্র 26শে আগস্ট দুপুর 3টে 55 মিনিটে শুরু হবে, 27শে আগস্ট সন্ধে 3টে 38 মিনিট শেষ হবে। শাস্ত্রমতে কেউ যদি একবার শ্রীকৃষ্ণের এই জন্মাষ্টমী উপবাস পালন করে, তাহলে তাকে আর এই জড়জগতে জন্ম, মৃত্যু, ব্যাধি, কষ্ট ভোগ করতে হয় না ও পুনর্জন্ম গ্রহণও করতে হয় না। জন্মাষ্টমীর আগের দিন নিরামিষ অন্ন খেয়ে সংযম পালন করতে হবে। রাত 12টার মধ্যেই খেয়ে নিতে হবে। ঘুমানোর আগে অবশ্যই ভালো করে ব্রাশ করে ঘুমাতে হবে। জন্মাষ্টমীর দিন সকাল থেকে মধ্যরাত্রি পর্যন্ত উপবাস এবং জাগরণ। উপবাস থেকে হরিনাম জপ, কৃষ্ণলীলা শ্রবণ, ভগবান দর্শন, ভক্তি সঙ্গে হরিনাম কীর্তন, অভিষেক দর্শন করতে হবে। ভগবানকে অভিষেক করে একাদশীর মতো অনুকল্প প্রসাদ সেবন করতে হবে। অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, যারা উপবাস পালন করবেন যারা অসুস্থ তারা অবশ্যই দুপুর 12টার পর কৃষ্ণের কাছে ক্ষমা চেয়ে একটু দুধ বা ফল খেতে পারবেন। তবে এই ব্রতে একাদশীর মতোই অন্ন সহ পঞ্চরবি শস্য খাবার বিধান নেই। জন্মাষ্টমীর পরের দিন সকালে স্নান করে শেষে নির্দিষ্ট সময়ের মধ্যে পারণ মন্ত্র পাঠ করে শ্রীকৃষ্ণের প্রসাদ দিতে পারেন। এই বছর 26শে আগস্ট কৃষ্ণ জন্মাষ্টমীতে জয়ন্তী যোগ তৈরি হচ্ছে। শাস্ত্র অনুযায়ী জয়ন্তী যোগে জন্মাষ্টমী ব্রত করলে অক্ষয় পুণ্য ফল পাওয়া যায়। কৃষ্ণের কৃপায় সুখ সমৃদ্ধি লাভ সম্ভব হয়। কথিত আছে, যে ব্যক্তি এই যোগে জন্মাষ্টমী ব্রত পালন করে তারা বৈকুণ্ঠ লাভ করেন। এই বছর গৃহস্থ বৈষ্ণবরা একই দিনে কৃষ্ণ জন্মাষ্টমী পালন করবেন। তো অবশ্যই এইভাবে আপনারা কৃষ্ণের জন্মাষ্টমী ব্রতটি পালন করবেন এবং 26শে আগস্ট সোমবার পালিত হচ্ছে এই কৃষ্ণ জন্মাষ্টমী। তো অবশ্যই আজকের দিনে একটিবার হলেও কৃষ্ণ জন্মাষ্টমীর ব্রত কথাটি অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে অবশ্যই শ্রবণ করবেন। দ্বাপর যুগে মথুরায় রাজা উগ্রসেনের রাজত্ব করতেন। তার জঙ্গিপুত্র কংস তাকে সিংহাসন থেকে অপসারণ করে নিজেই মথুরার রাজা হন। কংসের একটি বোন ছিল দেবকী, যিনি বাসুদেব নামে এক যদুবংশী প্রধানের সাথে বিবাহ করেছিলেন। একবার কংস তার বোন দেবকীকে তার শ্বশুর বাড়িতে পৌঁছে দিতে যাচ্ছিল। পথিমধ্যে আকাশে একটি কণ্ঠস্বর শোনা গেল, হে কংস, সেই দেবকী যাকে তুমি পরম মমতায় বয়ে বেরোচ্ছ, যার মধ্যে তোমার বয়স বাস করে, এই গর্ভ থেকে যে অষ্টম সন্তান জন্মগ্রহণ করে সেই তোমাকে হত্যা করবে। এই কথা শুনে কংস রওনা হলেন বাসুদেবকে হত্যা করতে। তখন দেবকী বিনতভাবে তাকে বললেন, আমি আমার গর্ভ থেকে সন্তানকে আমার কাছে নিয়ে আসব, তাকে মেরে কোনো লাভ নেই। কংস দেবকী তার কথায় মেনে নিয়ে মথুরায় ফিরে গেলেন। তিনি বাসুদেব ও দেবকীকে কারাগারে রাখেন। বাসুদেব ও দেবকীর এক এক করে 60টি সন্তান ছিল এবং 7 জন জন্মের সাথে কংসকে হত্যা করা হয়। এখন একটি অষ্টম সন্তান হতে যাচ্ছে, তারা কঠোরভাবে কারাগারে পাহারা দেয়। একই সময় নন্দের স্ত্রী যশোদার একটি সন্তান হতে চলেছে। বাসুদেব দেবকীর দুঃখময় জীবন দেখে তিনি অষ্টম সন্তানকে রক্ষা করার জন্য একটি সমাধান বের করেন। সেই সময় বাসুদেব দেবকীর গর্ভে একটি পুত্রের জন্ম হয়। কাকতালীয়ভাবে যশোদার গর্ভ থেকে একটি মেয়ের জন্ম হয়, যা মায়া ছাড়া আর কিছুই ছিল না। যে কক্ষে দেবকী বাসুদেব বন্দী ছিলেন সেখানে হঠাৎ আলো দেখা দিল এবং তার সামনে শঙ্খ চক্র গদা পদ্ম ধারণ করে চতুর্ভুজ দেবতা উপস্থিত হলেন। দুইজনে ঈশ্বরের পায়ে পড়ল। তখন ভগবান তাকে বলল, এখন আমি আবার নবজাত শিশুর রূপ ধারণ করেছি, তুমি আমাকে এই সময় brindaban এ তোমার বন্ধু নন্দজির গৃহে পাঠাও এবং যে মেয়েটি তার জন্ম হয় তাকে কংসের হাতে তুলে দিও।
এই সময় পরিবেশ অনুকূল নয়, তবুও তুমি চিন্তা করো না, জাগ্রত রক্ষীরা ঘুমিয়ে পড়বে, কারাগারের ফটক আপনা আপনি খুলে যাবে আপনি এবং প্রচণ্ড যমুনায় তোমাকে পার হওয়ার পথ দেবে। একই সময় বাসুদেব নবজাত শিশুরূপ শ্রীকৃষ্ণকে সুপে রেখে কারাগার থেকে বেরিয়ে অগম্য যমুনা পার হয়ে নন্দজির বাড়িতে পৌঁছান। সেখানে তিনি নবজাতককে যশোদার কাছে শুইয়ে দিয়ে মেয়েটিকে নিয়ে মথুরায় আসেন। কারাগারের গেটগুলো পূর্ব অবস্থায় এখন কংস তথ্য পান না যে বাসুদেব দেবকী একটি সন্তানের জন্ম দিয়েছিলেন। তিনি কারাগারে গিয়ে দেবকীর হাত থেকে নবজাতক মেয়েটিকে ছিনিয়ে নিয়ে পৃথিবীতে মারতে চেয়েছিলেন, কিন্তু মেয়েটি আকাশে উড়ে গেলে এবং সেখান থেকে বলল, ওরে বোকা, আমার কি হবে? যে তোমাকে হত্যা করেছে সে brindaban এ পৌঁছেছে, তিনি শীঘ্রই আপনার পাপের জন্য আপনাকে শাস্তি দেবে। এটাই হচ্ছে শ্রীকৃষ্ণের গল্প। এই দিন থেকেই শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত পালনটি তৈরি হয়েছিল। তো আপনারাও শ্রবণ করলেন শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর ব্রত কথাটি, আর এইভাবে যেভাবে আপনাদের তুলে ধরলাম এইভাবে ব্রতটি পালন করবেন। অর্থাৎ 26শে আগস্ট সোমবার পালিত হচ্ছে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী। তো আপনারা অবশ্যই এইভাবে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রতটি পালন করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।